রাজ্জাক মিয়া ও তাহের মিয়া।
আপনাদের কম বাজেট আছে, কম বাজেট দিয়ে করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। তো আমার খামারের কাজের চতুর্থ পর্ব আজকে শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। সেটি হলো এই দেখুন, চারি বসানোর কাজ করতেছে মিস্ত্রি রাজ্জাক মিয়া ও তাহের মিয়া। তা আপনারা ভুলেও এই দুর্মুখ ব্যতীত চারি বসাবেন না, চারি বসাইলে ফাইটে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভাই গানে গেলাম।
তাই চারি বসাইলে যদি ফাইটে যায়, তাই এই যে এত কষ্ট করতেছে বীর পালোয়ানেরা। এ রাজ্জাক মিয়া, দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, এত কষ্ট কেন করতেছ?
ভাই কথা পারতেছি না, কষ্ট হওয়ার কারণ কষ্ট যদি করে যদি কষ্ট ফল না পাওয়া যায় কাজটা বিতায়। আসলে অনেক মিস্ত্রিরা আছে তরমুজগুলো করে নিতে চায় না এবং করেন না, যারা করেন না অবশ্যই ভুলগুলো করবেন না, ভালোভাবে দুরমুজ করে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনার এই চারির ওয়ালগুলো ফাইটা যাবে না, ফাইটা যাওয়ার সম্ভাবনা থাকবে না।
হুম, মানে খামার যারা করবে তারা যে এই ভুলগুলো যাতে না করে।
অবশ্যই না করে ভালো করে দুরমুজ করবেন, করে নেওয়ার ভাবে তার মজবুতভাবে গাঁথনিগুলো উঠাবেন চারির।
হ্যাঁ হ্যাঁ।
ব্যক্তি
আর এই চারির কাজ আজকে ধরলাম, কিভাবে চারির মাপ দিচ্ছি, কতটুকু দিচ্ছি সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই দুরমুজ করে নেবেন। আর কথা বলতে পারতেছেন হাঁপসে গেছি গে। হ্যাঁ,
তো তাহের মিয়া কিছু বলো।
ভাই আমার কি কম, অস্থির হয়ে গেছি, পারতাছি না। অবশ্যই দুরমুজ করতে হবে এটাই।
থেকে জানবো যে প্রথমে আপনার প্রাথমিক পর্যায়ে কিভাবে খামারটা বৃদ্ধি দিতে হয়, কয়টা দিতে হয়, মেজারমেন্ট টেপ সহকারে আমরা জানবো।
তো সম্মানিত দর্শক যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি এই যে কাজটা ধরছি আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের পর্যায়ক্রমে ভিডিও দেওয়া আছে শুরু থেকে। তো আমি এখন পর্যায়ক্রমের মধ্যে এখন দেখাবো যে কিভাবে যে আপনারা চারির মাপগুলো দিবেন। তো ঘরের মাপ সহ এ টু জেড কত টাকা খরচ হলো এই বিষয়ে ভিডিও কিন্তু শেষের দিকে দেবো কাজ সম্পূর্ণ হওয়ার পর। তো এখন এই যে খামারটার যে চারিটা তৈরি করতেছি এটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা প্রথমেই কিন্তু দশ দশ দিছি, এটাকে দশ ইঞ্চি বলে, মানে পাতলে হবে ইটটা দিছি যাতে মজবুত হয়, যাতে ওয়ালটা ধরে রাখে সুন্দরভাবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর এই যে এই পাশে দেখেন, এই পাশে না হলেও আমরা এখন উঠাইছি পাঁচ লাইন ইট, নিচেরটা ধরা যাবে না, নিচেরটা ঢালাই দিকে তলিয়ে যাবে। এবং পাঁচ লাইন দিছি, এই পাশে নয়টার মতো দেওয়া হবে।
আরো চারটা দেওয়া হবে এই পাশে, চারটা দিলে নয়টা, নয়টা লাইন দিব, যাতে এখানে কিন্তু অনেক ভুল আছে, যদি অন্য কাউ কেউ জেনে এই ভুলগুলো করে থাকেন তাহলে ক্ষতি হবে।
সামনের পাশে নয়টা।
যেমন সমস্যার দিকে গরু যখন খাদ্য দিবেন, দেখবেন যে কত গরু আছে খাবারগুলো উছলে এই পাশে ফালিয়ে দেয়, এটা যেন না ফালাইতে পারে সে বিষয়ে আমরা কিন্তু কাজটা খুবই গুরুত্বপূর্ণ সহকারী করতেছি। আর এই পাশে যখন আমরা উঁচু দেবো খাবারটা ফালাইতে পারবো না, এই পাশে এক লাইন কম দিব, এখনো গাঁথি নেই, গাঁথা শুরু করছি আর কি, এক লাইন কম দিব। হাইটটা ফ্লোর থেকে ফ্লোর যখন আমরা করব ওটার ভিডিও অবশ্যই দেখাবো, এখন যেহেতু ফ্লোর করতেছে না।
আচ্ছা, মাইপে দেখেন কতটুকু হবে আর কি। হাইট, এই পাশের হাইটটা দেখতে চাই।
কোনটা এই হাইটটা এটাই মনে করেন ফ্লোর হবে।
হ্যাঁ,
ফ্লোর থেকে ধরেন যে দুই ফিটের একটু বেশি দেবো, দুই ফিট না দিলে কি হয়, অনেক গরু আছে যে পা উঠে দেয়, এটা আর পা উঠে দিতে পারবো না, সেই সিস্টেম করে দেব। এবং আর একটা সিস্টেম হচ্ছে গরুর যাতে এই যে গলার যে ঝুলটা ওটা যেন প্রেশার না হয়, এই অনুযায়ী আমরা রাউন্ড করে দেবো চারিটা। যখন রাউন্ডটা হবে আপনারা দেখবেন যে আসলে কত সুন্দর হয়েছে রাউন্ডটা। তো এইভাবে আমরা কাজগুলো করবো।
রাউন্ডটা কি প্রতিটা চারিতে হবে না কিছু বাদ যাবে?
না প্রতিটাই দিতেছি আর কি, প্রতিটা দিলে ভালো হবে। এবং এখানে চারিটা তৈরি করতেছি পনেরোটা, আগের ভিডিওতে বলছি ষোলোটা হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই, যেহেতু ওইদিকে খাদ্যর একটা রুম দেওয়া হয়েছে। এখন পনেরোটা করতেছি, পনেরোটা চারি, ওই পাশে চারটা, এই পাশে এগারোটা, এগারোটাতে আমরা কাজ শুরু করছি। তো এই যে বোতল কেটে আমরা দিব। তারপরে
আচ্ছা, এই এটা মাপ জানতে চাই আমরা, এই পাশে কতটুকু থাকে ফ্লোরটা?
এই যে ফ্লোরটা এদিকে থাকবে আপনার, দেখেন এই যে পাঁচ ইঞ্চি ওয়ালটা উঠলে এই পাশে দিচ্ছি আপনার জায়গা, অনেক জায়গা আছে আপনার হচ্ছে আট ফিট ওভার, আট ফিট পাঁচ ইঞ্চি আছে, একদম এই পাশ থেকে আট ফিট পাঁচ ইঞ্চি আছে। এটা একটা প্রশ্ন আছে, অনেকেই যে ভুলগুলো করে থাকেন, নয় ফিট টিনের চালের ঘর দেন, আট ফিট টিনের চালের ঘর দেন, এই ধরনের ঘর আপনার দিবেন না। যারা গরু পালন করতে ইচ্ছুক এবং করবেন, হ্যাঁ, তারা অবশ্যই দশ ফিটের টিনের ঘর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লোরটাও অনেক বড় থাকবে, পিছন পাশে আপনি হেঁটে যাবেন, কোনো সমস্যাই হবে না। আর অনেকেই ছোট ঘর দেয়, চাপা হয়ে যায়, ফ্লোরটা কম হয়ে যায়, পিছনের দিকে যাইতে পারে না, গরু শুইতে পারে না। এবং এই যে পাশে কিন্তু আমরা খাদ্য দেওয়ার জন্য জায়গা রাখছি, এই পাশে জায়গাটা রাখছি, যেহেতু জায়গা আমাদের দশ ফিটের টিনের চালের ঘর আঠাশ ইঞ্চি আছে, অর্থাৎ দুই ফিট চার ইঞ্চি, দুই ফিট চার ইঞ্চি আছি রাখছি এখান দিয়ে, যাতে খাদ্য দিতে সুবিধা হয়।
আঠাশ ইঞ্চি।
এবং বরাবর ওই খাদ্যর গোডাউন এই রোড দিয়ে চলাচল করতে পারবে, এই রোড দিয়ে, ঠিক আছে, সবসময় শুকনা থাকবে এই জায়গায়। খামার করবেন, খামার করার মতো করবেন আপনারা, আপনাদের কম বাজেট আছে, কম বাজেট দিয়ে করবেন, কিন্তু খামার যেন ভালো হয়। খামার ভালো হলে আপনারা অবশ্যই যারা জানে ভালো অভিজ্ঞ মিস্ত্রি আছে আপনার বাড়ির পাশে হোক যেখানেই হোক, তাদেরকে বলবেন এই ডিসিশন দিয়ে যদি আপনারা খামার করেন আসলে খামারগুলো ভালো হবে, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। তো অনেক দেশে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চারি তৈরি করে থাকে, খামার তৈরি করে। তো অনেকে কমেন্ট করে ভাই হয় নাই, কিংবা অনেকে বলে ভালো হয়েছে। তো আসলেই এক এক দেশের এক এক সিস্টেম। তা আপনারা আমাদের এই উত্তর অঞ্চলে এইভাবে আমরা খামার করি, খামার করলে আসলে ভালো হয়, এদিকে অন্য কোনো সিস্টেম খামার করি না। তা আমরা অনেক জায়গায় কাজ করছি, এক হাজার প্লাস হবে, এক হাজার চারির কাজ করছি। শুধু খামারের কাজটা আমাদের কাছে বেশি আসে, দূর দূরান্ত থেকে ফোন আসে কিন্তু যাইতে পারি না, মানে মানে একটা অর্থের ব্যাপার আছে, গাড়ি টাড়ি ঝামেলা আছে। তাই আমাদের নীলফামারী জেলার মধ্যে যেখানে কাজ হয় আমরা আমাদের টিম আছে, টিম সহ আমরা যাই। এখন বর্তমান খামারের কাজটা বেশি চলছে।
এখন চারি স্কোয়ার কত ফিট দিবেন?
স্কোয়ার এখানে আমরা চারি দেব, এদিকে থাকবে আপনার চব্বিশ টিকবে, মানে দুই ফিট টিকবে, হ্যাঁ পাঁচটা।
পাঁচটা চব্বিশ।
আর এই এই পেশে ছাব্বিশ ছাব্বিশ টিকবে, আপনার মন মতো দিতে পারবেন, ছাব্বিশ সাতাশ দিতে পারবেন। যেহেতু আমরা শখটা এখনো দেই নাই, আমরা করতেছি, পর্যায়ক্রমে করবো। এই যে দেখেন, এই যে এই পাঁচটা এতটুকু জায়গা আপনার কি থাকবে। এখানে আপনি বড় গরু পালতে পারবেন, দেশি গরু পালতে পারবেন। আর জাহাঙ্গীর আলম ভাই কিন্তু বিশাল বিশাল হাতির সমান গরু করে না, যে গরুতে লাভ হবে সেই গরুগুলোই কিন্তু জাহাঙ্গীর ভাই চয়েস করে এই খামারগুলোতে পালবে।
যাই হোক, ওই যে বাছুরের জন্য কি আলাদা চারি বানানো হবে নাকি ওই চারিতে?
বাছুরের জন্য একটু সিস্টেম করে বানানো হবে, যেহেতু বাছুর ওটা তো অত হাইট দেওয়া যাবে না, খাইতে পারবে না। এক সাইডে ওই যে ওই পাশে ওই যে ওই যে চারটা চারি করছে, ওই পাশে এক সাইডে বাছুরগুলো থাকলো, বাছুরের সাইড ওই সাইডে, এদিকে বড় গরু পালন করতে পারবে। আর এক সাইড দিয়ে আমরা ওই যে জায়গা রাখছি, দেখেন এই যে ছিদ্র রাখছি, ড্রেনের ছিদ্র।
আচ্ছা, ড্রেনের জন্য কতটুকু থাকবে?
ড্রেনটা বর্তমানে আমরা ড্রেন এখনো করি নাই, ড্রেনে সিস্টেম আমরা ওইভাবে করবো না, যাতে ড্রেন ড্রেনের মধ্যে কিন্তু একটা ভাই সমস্যা আছে, ড্রেন দিলেই হবে না। ড্রেনটা যখন আপনি ডাউন করে রাখবেন, দেখবেন যে ময়লা পানি এসে এখানে একটু আবর্জনার মতো হয়ে মশা মাছি উৎপাদন হয়। পরিষ্কার পরিচ্ছন্ন খামার আসলে ইমান আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো খামারও এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার রাখবেন, গরু ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর যাই হোক, ফ্লোরে যাতে পিচ্ছিল না হয় এটার কি ব্যবস্থা রয়েছে,
এটার জন্য ব্যবস্থা আছে, এখানে আমাদের গোপনে শুকায় যায়, গোপনে একটা মেডিসিন আছে।
এবং ফ্লোর যেন অতি সহজে শুকায় যায়?
তো মেডিসিনের কথা এখন বলবো না, মেডিসিনটা যখন দিব ওটার ভিডিও আপনারা পাবেন। যে মেডিসিন দিলে আপনার খামার কখনো পিছলা হবে না এবং ড্যাম হবে না, খামার সবসময় শুকনা থাকবে। শীত আসতেছে ভাই, শীতের সময় ভাই খামার এমনি নোংরার মতো দেখা যায়, তো এই খামার তা হবে না। সবসময় আপনাদের ভিডিও প্রতিদিন দেবো, এখান থেকে ভিডিও আপনারা পাবেন। আমারও চ্যানেল আছে, অবশ্য আমার চ্যানেলেও পাবেন। আর এই যে শাম্মী এগ্রো আমাদের খামারি ভাই চ্যানেলগুলো তো আপনারা নিয়মিত ভিডিও পাবেন এই খামারে। আর খামার তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর ভাউল সিস্টেম রাখতে হবে। আর এই পাশে আমরা খাদ্য রুম করছি, খাদ্যর গোডাউন। এটা আছে চৌত্রিশ হাত, না চৌত্রিশ হাত আছে, অর্থাৎ পঞ্চাশ ফিটের মতো। বিশাল একটি খামার আমাদের অঞ্চলে ধরলে একটা বিশাল খামার। তো বেশি কথা বলতেছি, বেশি কথা বলবো না, আপনারা প্রশ্ন করতে পারেন। আর খামার আমরা করতেছি, এখানে ঘরটা করবো, চারিগুলো করবো, আপনার একবারে একটা ভিডিও আপনাদের দিব, সেই ভিডিও দেখতে পারবেন এ টু জেড হিসাব থেকে শুরু করে জাহাঙ্গীর আলম ভাই কয় টাকা ভাঙছে শুরু থেকে এই ঘরের পিছনে সব হিসাব দেওয়া হবে।
এ টু জেড ভিডিও দেওয়া হবে এটা।
এই যে এত বড় একটা ঘর যে যে ক্লামের উপরে দিলেন আপনি মিস্ত্রি হয়ে, ঠিক আছে, এতে কি আপনি কোনো রিস্ক মনে করতেছেন না?
হ্যাঁ, না না কোনো রিস্ক নাই। কেন রিস্ক হবে? এখানে কোনো রিস্ক নাই। এরকম ধরনের ক্লামের উপরে ঘর অনেক দেওয়া আছে, পাবনার ভিতরেও দেওয়া আছে। আমি বিভিন্ন জায়গায় দেখছি যে আসলে ক্লামে ঘর দিলে কিছু হয় না। যে এই যে আপনার দেখেন কত ঘন দিচ্ছে এই জায়গায় ক্লামগুলো, আপনার কাঠ দিয়ে ক্লিয়ার দেওয়া হবে, স্ক্রুপ লাগার মতো এখানে ই রাখছি তিনটা। হ্যাঁ, কখনো রিস্ক হবে না। আপনার বেড়া যদি মজবুত দেন টিনের বেড়াগুলো, তাহলে ঘর কিচ্ছু হবে না, ঘর নাড়াইতে পারবেন না আপনি, সেরকম মজবুত হবে। তা খেলা কেলামের উপরে আপনার ঘর দিতে পারেন, ক্ষতি নেই।